গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
আরে দূর, রিমোটটা কাজই করতেছে না, সাউন্ডটা বাড়তাছেই না।
2098 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। 2098 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল।
মনটায় যা কইতেছে রিমোটটা আসার দি, এই ঠিক হইছে।
মা,
আরে তুই গীতার সংসার নষ্ট করবি এত সোজা নাকি? গীতা তো তোরে কোনোদিনও রনরে দেবে না। <laughs> গীতা তোরে কোথায় নিয়ে রাখে দেখ পারলে। <laughs>
মা কইতেছি সাউন্ডটা কমাও না, আমি তো বই পড়তেছি, তুমি দেখতেছো না?
তো
আমার এই মাসের 33 তারিখ পরীক্ষা তো।
তো
তো আমার মনোযোগ লাগতেছে না।
দেখ শিউলি, এত পড়াশোনা কইরা কিচ্ছু হবে না, দেখ নাটক দেখ।
না, আমি চাকরি করবো বড় হইয়া।
দেখ শিউলি, মা আসি তো চাকরিওয়ালা দেখা দিয়ে দিমু অনে বিয়া। দেখ আপাতত নাটক দেখ। হ্যাঁ জান, আমি তো কোন সময় আসতে দাঁড়াই রইছি, তোমার মেয়ে তো এখনো বের হয় না। আচ্ছা আসবে আসবে। শিউলি মা রেডি হইছিস নি?
আসতাছি মা,
দেখছো এখনো রেডি হয় নাই, তোমার মেয়ে যা হইছে না। আচ্ছা আসবে। শিউলি 4টার সময় কিন্তু মল বন্ধ কইরা দেবে।
আসতাছি মা। মা আমি আইসে বসছি।
হ্যাঁ আসছে, আর রাখি। হ্যাঁ আচ্ছা আচ্ছা রাখো। দাঁড়া দেখি তো তোর বাবা কি যেন একটা মেসেজ দিয়েছে। তোর বাবার আজকে একটু লেট হবে আসতে, মেসেজ করে বলে দিয়েছে এখন।
মা ওইদিকে দেখো মা, আইসক্রিমের দোকান, আইসক্রিমের দোকান। মা প্লিজ চলো না, একটা কিনে দাও না মা।
মা খাওন লাগতো না আইসক্রিম, তুই কি জানোস আইসক্রিম লেট্রিনের জল দিয়ে বানায়? খাওন লাগতো না, চল মা বাড়ি যেয়ে বানাই দি মনে, চল মা চল। মা শিউলি কইছি কই তুমি?
ইয়ে পাপা ইসে পাপা।
আমার জানাইছে। আয়ো মা কোলে আয়ো, আমি তো তোমারই মিস করতেছিলাম। হ্যাঁ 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 হ ঠিক আছে, হ হ্যাঁ, সবই বুঝি। হ্যাঁ আর আমি তো উইরাইয়া জুইরা বইছি, এর লেগে আমার এগারো চোখেই পড়ে না। ও মা পুষ্পা, কি হয়েছে তোমার? হ্যাঁ বাড়িতে আসলেই সবার আগে শিউলিরে ডাকো। হ্যাঁ
পাপা এত বড় বুইড়া বেডি ইতা কিতা কয়?
তাই আমারে এত বড় কথা কইছে, তাই আমারে বুইড়া বিড়ি কইছে, আর তুমি কিছু কইতেছ? ও।